বিশেষ খাবার প্রয়োগ করা হচ্ছে। প্রখর রোদ্রে নেট তো দেবই, তার আগে এদের শরীরটাকে ঠান্ডা করার জন্য কি কি খাবার দিতে হবে সেটা আজকে দেখাতে চলে এসেছি। দর্শক বন্ধু, প্রথম লটের ফুল তো চলে এসেছে, দ্বিতীয় তৃতীয় লটের ফুলও চলে এসেছে। তাহলে ফুলগুলোকে রক্ষা করতে হবে, ফলগুলোকে বাঁচাতে হবে, ওদের দেহটাকেও ঠান্ডা রাখতে হবে। এই জন্য স্পেশাল নিজের একটু খাবার তৈরি করে ওদের দিচ্ছি। কি দিচ্ছি তো চলো সাথে থাকো, দেখতে থাকো। এই গরমে মানুষরা শরীরটাকে ঠান্ডা রাখার জন্য কতই না চেষ্টা করে, ফল থেকে স্যালাইন থেকে সব কিছুই শরীরে নেয়। তো উদ্ভিদরা কি করবে, নিজেরা তো পারে না, তাই আমাদেরকে পরিকল্পনা করে ওদের দেহে দিতে হবে। তাই আজকে দিতে চলে এসেছি, তোমরা দেখতে থাকো, সাথে থাকো। নমস্কার, আমি সুলেখা, তোমরা দেখছো Hobby Of Sulekha. প্রথম পর্বের ফুল চলে এসেছে, সেই ফুল ফুটেছে, তার পরাগ মিলন হয়েছে, তাদের আবার খাবার দেব। দ্বিতীয় ফুলও চলে এসেছে, তৃতীয় ফুলও চলে এসেছে। মোটামুটি অল্প অল্প করে আসছে, দূর থেকে দেখায় তোমাদের। এই দেখো, দেখতে পাচ্ছ তো? হ্যাঁ, এই চলে এসেছে। আছে, মাঝে মাঝে আছে, এখনও গুনিনি। প্রথম পর্বে 8টা এসেছিল, 8টার মধ্যে 5টা ফুল ফুটেছে আর 3টে ফুল নষ্ট হয়েছে। তো দূরে আমি দেখতে পাচ্ছি একটা ফুল বেশ বড় হয়েছে, তার মানে দ্বিতীয় পর্যায়ের ফুল বেশ বড় হয়েছে। দূরে ফাঁকে দেখতে পাচ্ছ কিনা আমি জানি না, তোমরা দেখো, আমি কিন্তু দেখতে পাচ্ছি। এই যে এই যে এই যে এই যে এখানে, এই যে এই যে বেশ বড় হয়েছে, দেখো দেখো। হ্যাঁ, পরপর 3 দিন ফুল ফুটেছিল। তো প্রথম পর্বের ফুল চলে এসেছে, দ্বিতীয় পর্বেরও তৃতীয় পর্বের সব চলে আসছে একটা একটা করে, বড় হচ্ছে। দেখো দর্শক বন্ধু, এটা পুরোটাই হচ্ছে নতুন প্রজাতির, আর এগুলো সব পিঙ্ক রোজ, নতুন প্রজাতির ফুল। প্রথমবার একটা দুটো এসেছিল, এবার আসছে একে একে। এবার খেতে দিতে হবে, কি খাবার দেবো তো চলো দেখায়। আগে খাবার দেওয়ার আগে কি করণীয়, খাবার দেওয়ার আগে অবশ্যই দেখো আমার মাটিটা কি ভুসভুসা। আগে মাটিটাকে আমাকে প্রত্যেকটা একবারে ভুসভুস করছে, এত সুন্দর মাটি হয়েছে। এবার মাটিটাকে একদম ভুসভুসা করে নিতে হবে, একদম ভুসভুসা। আর যে আগাছাগুলো দেখছো এগুলো প্রত্যেকটাকে দমন করে নিতে হবে যেখানে যেখানে আছে।
চলে এসেছে খাবার। আমরা যেমন প্রচুর গরম পড়লে আমরা ভাতে জল দিয়ে খাই, সেই থেকেই আমার পরিকল্পনাটা আসলো, দেখি না এটা কি করে হয়, দেখি এটা অ্যাপ্লাই করি। হ্যাঁ, সত্যি তাই আমার সাথে মিলে গেছে আমার যিনি পরিচালনা করেন বাদশানগরের দাদা কামরুলদা, তিনি বলে গেলেন, ম্যাডাম বাসি ভাতের ওপর আর ড্রাগনের খাবার হয় না, এটা খুব ভালো ফল পাওয়া যাচ্ছে, প্রয়োগ করছেন তো? আমরা হ্যাঁ দাদা, এটা আমি অনেক দিন থেকেই প্রয়োগ করি। তাহলে যখন খুব ভালো ফল পাওয়া যাচ্ছে অবশ্যই দর্শক বন্ধুদের কাছে পৌঁছে দিতে হবে। তাই চলে এসেছি আজকে তোমাদের বলতে যে এই ঠান্ডা শরীর ঠান্ডা রাখার জন্য ড্রাগন গাছকে আমরা কি কি প্রদান করছি, কতদিন ধরে রাখছি আর কিভাবে দিচ্ছি, এটা তো অবশ্যই আমার সুধী দর্শক বন্ধুদের জানাতে হবে। তো তাই চলে এসেছি দর্শক বন্ধু। এই দেখো এক কড়াইয়ের কাঁচা মানে হাফ পূর্ণ 75 ভাগ কিন্তু এই বাসি ভাত আমি রেখে প্রায় 20 দিনের বেশি পচালাম। আর এখানে হচ্ছে কলার খোসা। বাসি ভাতটা ড্রাগনের যে অতিরিক্ত মূল বেরোয় সেই মূলের কার্যকারিতাটাকে বৃদ্ধি করবে, শরীরকে ঠান্ডা রাখবে। আর কলার খোসায় প্রচুর পটাশিয়াম আছে, সেইটা কি করবে, ড্রাগনের ফুল আনবে। আর আছে গুড়, এটা হচ্ছে খোল ভেজানো, এটা প্রায় 7 দিন ভিজিয়ে রেখেছিলাম, এটাও ড্রাগনের কাণ্ডকে শক্তপোক্ত করবে, বৃদ্ধি করাবে। আর রয়েছে হাঁড়িতে একটু গুড়, সেটা বলছি। আর যতটা নিলাম 2 লিটার করে নিয়ে তার সঙ্গে আরও 20 লিটার মিশিয়ে একটা ভালো সুন্দর শরবত তৈরি করছি গরমের। আমরা যেমন ঘোলের শরবত খাই, আখের রস খাই, কত কি খাওয়ার চেষ্টা করি, তাই না দর্শক বন্ধু? সেটা উদ্ভিদরা তো বলতে পারে না, তাই উদ্ভিদদেরকে আমাদেরকে দিতে হবে। এই যে বাসি ভাত দেখছো, এগুলো কতটা সঞ্চয় করে রাখতে হয়। তো হাঁড়িতে আছে কি? হাঁড়িতে আছে গুড়। গুড়টা কেন দিচ্ছি? এই গুড়টা দিচ্ছি একান্ত আমি যে খাবারটাকে দেবো সেটা ডিকম্পোস্ট করবে, আরও পচিয়ে দেবে, তার জন্যই কিন্তু গুড়টা দিচ্ছি। একেবারে খুব সুন্দর, চেখে দেখলে তো দারুণ হতো, কিন্তু চাকা যাবে না। ওফ, এগুলো খেলেই তো পেটের যন্ত্রণা করবে দর্শক বন্ধু। তাই প্রত্যেকটা মাটি খুঁড়ে আগাছা দমন করে প্রত্যেকের কাছে গিয়ে সুন্দর করে কিন্তু প্রত্যেককে দিচ্ছি। আমি দিতে দিতে 4টে বাকি ছিল, তাই আমার লেবার চলে এসেছে, সে তাকে বললাম একটু দিয়ে দাও তো ভাই। তো যাই হোক ও দিচ্ছে। দর্শক বন্ধু, ওপরের যে যত গাছ আছে সব আমি পরিচালনা করি, কিন্তু এই যে দেখতে পাচ্ছ লেবার, সে আমার নিচের বাগানে যত আগাছা আছে সব আজ 3 দিন ধরে সব পরিষ্কার করে দিল। তাহলে বুঝতে পারছো তো ওপরের বাগান আর নিচের বাগান কতটা পার্থক্য। ওপরের বাগানের খরচা নেই, বিনা খরচায় কিন্তু ওপরের বাগান করা যায়, নিচের বাগানে প্রচুর খরচা। তো আজকে এই খাবারটা দেওয়া হলো একান্ত এর শরীরটাকে ঠান্ডা রাখার জন্য। দর্শক বন্ধু, আগামী দিন আসছে ওদেরকে আরও বাঁচানোর জন্য, হলুদ কাণ্ডটাকে সবুজ রাখার জন্য এবং সূর্যের তাপ থেকে বাঁচানোর জন্য আমরা কি কি করতে পারি, খুব খুব একদম ইম্পর্টেন্ট আসছে ভিডিও, তোমরা দেখতে থাকো যে আমরা কি দিয়ে মালচিং করব। মালচিং এমন জিনিস দিয়ে করব সে এদেরকে খাবারও দেবে, আবার সূর্যের প্রখর রৌদ্রটাকে আটকে এদের দেহকে ময়েশ্চারের ভাগটা বাড়িয়ে তুলবে, মানে রেখে দেবে স্থিত অবস্থায়। এটাই হচ্ছে আগামী পর্বের আকর্ষণীয় ভিডিও। আজকে তো দেখলে যে এদের শরীর ঠান্ডা রাখার জন্য, বেশি পরিমাণে এদের ফুল আনার জন্য আমরা কি খাবার দিতে পারি। অবশ্যই নিজে হাতে তৈরি করে খাবারটা দাও। আর আগামী দিন তোমাদের দেখাবো একটা দারুণ জিনিস। প্রত্যেক বছরই Hobby Of Sulekha থেকে অনেক নতুন নতুন জিনিস যেটা প্রয়োগ করার পর ফল পাওয়া যাচ্ছে, সেইটাই কিন্তু তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। কেন না তোমরাও অ্যাপ্লাই করো, যাতে তোমাদেরও প্রচুর পরিমাণে ফল আসে। একান্ত দর্শক বন্ধুদের সুবিধার্থেই কিন্তু এই ভিডিওটা করা। আজকে তাহলে এইটুকুই, আবারও একটা নতুন ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হবে। আজকে আসি, টাটা।